Nabanna Abhiyan ঘিরে তুলকালাম, পুলিশ ও মিছিলকারীদের মধ্যে খণ্ডযুদ্ধ। পুলিশকে লক্ষ্য করে ইট ও পাথর ছোড়া হয়। অভিযোগ, সাঁতরাগাছিতে ব্যারিকেড ভাঙতেই পাল্টা লাঠিচার্জ পুলিশের। ফাটানো হয়েছে টিয়ার গ্যাসের শেল। কোনা এক্সপ্রেসওয়েতে বসে পড়লেন মিছিলকারীরা। এদিকে হাওড়া ব্রিজেও চলছে তুমুল অশান্তি। বিক্ষোভকারীদের হঠাৎ পুলিশের জলকামান। এই নিয়ে এবার কলেজ স্কোয়ারের মিছিল থেকে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের অন্যতম আহ্বায়ক শুভঙ্কর হালদার বলেন,
তাদের পুলিশ প্রশাসনের তরফে জানানো হচ্ছে, শান্তিপূর্ণ আন্দোলনে আমরা কোনোরকম হস্তক্ষেপ করব না।
মুখ্যমন্ত্রী চরমভাবে ভীত। তার পরিপ্রেক্ষিতে আমাদের চারজন যে সাথী ছিলেন তাদের কালকে গ্রেপ্তার করা হয়েছে।
একই সঙ্গে অনুরোধ করছি, আইন মেনে মিছিল করুন।
আন্দোলন আরও তীব্র হবে। বাংলার মানুষের স্বতঃস্ফূর্ত আন্দোলন, কোনো বদনাম করে অভিযোগ করে ঠেকানো যাবে না আন্দোলন।
রাজ্য সরকারের সচিবালয় নবান্ন এবং তার সংলগ্ন এলাকায় ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার একশো তেষট্টি ধারা জারি থাকে।
আমাকে ব্যক্তিগতভাবে আক্রমণ করা হয়েছে, চরিত্রগতভাবে। আমরা তার কালকে জবাব দিয়েছি এবং আগামী দিনে এর জবাব বাংলা দেবে।
এই ধারা অনুযায়ী সংশ্লিষ্ট এলাকায় পাঁচ বা তার চেয়ে বেশি মানুষের একত্রে জমায়েত আইনত নিষিদ্ধ।
আচ্ছা, অনেক রাজনৈতিক নেতৃত্ব, এমএলএ অর্জুন সিং, তাদের সকলকে দেখা যাচ্ছে।
এই বিষয়টি মাথায় রাখুন, আইন নিজের হাতে তুলে নেবেন না।
আমরা সবাইকে আসতে বলেছি, কিন্তু মিছিলের পূর্বভাগে কোনো রাজনৈতিক দলের রাজ্য স্তরের থাকবে না, আমরা আহ্বান
আবার জানাচ্ছি,
কোনো ছাত্রকে তো
করছি।
শান্তিপূর্ণ এবং
দেখা গেল না এখনো।
না, প্রচুর এসেছে, প্রচুর প্রচুর শিয়ালদায় প্রচুর ছাত্রদের আটকে দেওয়া হয়েছে, হাওড়া আটকে দেওয়া হয়েছে, রাস্তায়
আইনসিদ্ধ আন্দোলনে পুলিশ প্রশাসন কোনো হস্তক্ষেপ করবে না।
যারা মিছিলে অংশ নিচ্ছেন তাদের পুলিশ প্রশাসন করব না।
ঢুকতে দেওয়া হচ্ছে না। আটকাবে সরকার, আটকাবে, বাংলার জনগণকে কে আটকাবে?
একই সঙ্গে অনুরোধ করছি, আইন মেনে
জনগণকে কে
বিজেপির
মিছিল করুন।
আটকাবে?
ইন্ধন আছে তো বলা হচ্ছে, এই মিছিলে বিজেপির নেতাদেরও দেখা গেল।
রাজ্য সরকারের সচিবালয় নবান্ন এবং তার সংলগ্ন এলাকায় ভারতীয় নাগরিক মাথায় রাখুন, আইন নিজের হাতে তুলে নেবেন না।
তৃণমূলের ইন্ধন আছে, দলের এই মিছিলে ঢুকে বিশৃঙ্খলা করবেন। শীর্ষ নেতৃত্বকে আমরা হাত জোড় বলেছিলাম মিছিলের পুরো ভাগে থাকবেন না
পুরো ভাগে থাকবেন না,
আবার জানাচ্ছি,
আপনারা, হ্যাঁ পুরো ভাগে থাকবেন না।
পেছনে থাকতে পারবেন।
অবশ্যই সমস্ত দলে, শুধু বিজেপির নয়, সমস্ত দলের রাজনৈতিক যারা দায়িত্বে আছে তারা মিছিলে
শান্তিপূর্ণ এবং আইনসিদ্ধ আন্দোলনে পুলিশ প্রশাসন কোনো হস্তক্ষেপ করবে না।
যারা মিছিলে অংশ নিচ্ছেন তাদের পুলিশ প্রশাসনের তরফে জানানো হচ্ছে, শান্তিপূর্ণ
থাকুন। আমরা আহ্বান করছি এখনো অবধি, কিন্তু মিছিলের পুরো ভাগে থাকবেন না দয়া করে।
অর্জুন সিং এসছেন,
আন্দোলনে আমরা কোনোরকম
আসতে পারেন,
আরো বিধায়ক এসছেন, স্বাগত, তাদের
হস্তক্ষেপ করব না।
স্বাগত
স্বাগত জানাচ্ছেন।
একই
স্বাগত স্বাগত।
কিন্তু তারা
সঙ্গে অনুরোধ করছি, আইন মেনে মিছিল করুন।
এই সরকার, এই স্বৈরাচারী সরকারকে উৎখাত করার জন্য সমস্ত রাজনৈতিক দলকে স্বাগত জানাই।
রাজ্য সরকারের সচিবালয় নবান্ন এবং তার সংলগ্ন এলাকায় ভারতীয় নাগরিক সুরক্ষা
এটা কি তাহলে কি ছাত্রদের মিছিলই থাকলো?
ছাত্র সমাজ কি ডাক দিয়েছে? আমরা ছাত্র সমাজ, মানে ছাত্র এবং পুরো সমাজ, সামগ্রিক সমাজ।
সংহিতার একশো তেষট্টি ধারা জারি থাকে। এই ধারা অনুযায়ী সংশ্লিষ্ট এলাকায় পাঁচ বা তার চেয়ে বেশি মানুষের একত্রে জমায়েত আইনত নিষিদ্ধ।
শুভঙ্কর, আলটিমেট যেটা বলা হচ্ছিল বিজেপির মদতে এই মিছিল।
এই বিষয়টি মাথায় রাখুন, আইন নিজের হাতে তুলে নেবেন না।
মুখ্যমন্ত্রী ভয় পেয়েছে। আমি প্রশ্ন করছি আপনাদের মাধ্যমে, মুখ্যমন্ত্রী কোথায় আছে এখন? এখন মুখ্যমন্ত্রী কোথায় আছে?
আবার জানাচ্ছি, শান্তিপূর্ণ এবং আইনসিদ্ধ আন্দোলনে পুলিশ প্রশাসন কোনো হস্তক্ষেপ করবে না।
এত ভয় কিসের? ছাত্রদের এত ভয়? এই তো একটা ব্যাগ নিয়ে এসেছি, সেটা চটি পাতলা জামা, এত ভয় মুখ্যমন্ত্রীর?
যারা মিছিলে অংশ নিচ্ছেন তাদের পুলিশ রাজ্য সরকারের সচিবালয়
হিসেবে নেমেছি, সেটাকে কি বলবেন?
খুব ভালো কাজ করেছেন।
নবান্ন এবং তার সংলগ্ন এলাকায় ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার একশো তেষট্টি ধারা জারি থাকে।
আমরা আমরা কল করেছিলাম, আমরা যেদিন এই ডাক দিয়েছি নবান্ন অভিযানে, আমরা এটা কল করেছিলাম একজন দায়িত্বপূর্ণ নাগরিক হিসাবে প্রত্যেক বাড়ি থেকে একজন মতো নিয়ে আসুন, আমার জন্য নয়, এই পশ্চিমবঙ্গের জন্য।
এই ধারা অনুযায়ী সংশ্লিষ্ট এলাকায় পাঁচ বা তার চেয়ে বেশি মানুষের একত্রে জমায়েত আইনত নিষিদ্ধ। এই বিষয়টি মাথায় রাখুন,
আপনাদের মিছিল কোথায় কোথায় আটকানো হয়েছে, আপাতত কি খবর?
শিয়ালদায় আটকানো হয়েছে, হাওড়ায় আটকানো হচ্ছে, কন্টিনিউ ফোন আসছে, আমরা চেষ্টা করছি যোগাযোগ করার।
আইন নিজের হাতে তুলে নেবেন না। আবার জানাচ্ছি, শান্তিপূর্ণ এবং আইনসিদ্ধ আন্দোলনে
আপনারা কি শান্তিপূর্ণভাবে যেটা বলা হচ্ছে পুলিশ?
একদম ঝোলা ব্যাগ, পাতলা জামা, ছেঁড়া চটি, এই হচ্ছে
কোনো হস্তক্ষেপ করবে না।
যারা মিছিলে অংশ নিচ্ছেন তাদের পুলিশ প্রশাসনের তরফে জানানো হচ্ছে, শান্তিপূর্ণ আন্দোলন অনুরোধ করছি, আইন মেনে মিছিল করুন।
আমরা ছাত্র। মুখ্যমন্ত্রী কোথায় আছে প্রশ্ন করছি, আপনি কোথায় আছেন?
রাজ্য সরকারের সচিবালয় নবান্ন এবং তার সংলগ্ন এলাকায় ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার একশো তেষট্টি ধারা জারি থাকে। এই ধারা অনুযায়ী সংশ্লিষ্ট এলাকায় পাঁচ বা
আপনারা দেখছেন UNLive, বাংলা খবরের শেষ কথা।